যারা ইংলিশ মিডিয়ামে আছে they think that English is just language and nothing more. তারা কিন্তু ইংরেজিটাকে ভাবে শুধুমাত্র এটা একটা ভাষা আর কিচ্ছু না। হি হিম এই জিনিসগুলো জানে না, সি আর জানে, এ আবার ইংরেজিতে কথা বলতে চলে এসেছে। আমি বলছি তোমাকেও ইংরেজিতে কথা বলা শেখাবো। English is a power, English will give you respect. If you can speak English then you will get respect from others, your attitude will be change. Ninety percent ছেলে মেয়ে এইখানেই মরে যায়, ও ও এ ভেবে ফেলবে, সে ভেবে ফেলবে, আমি বিরাট জেনে গেছি, ও ভাববে। এইখানে কিন্তু ফিফটি পার্সেন্ট ছেলে মরে যায়। Not their life, let them think whatever they are thinking. After three month, six month, after completing your course you can give them answer. Hello everyone and hope you all are fine. Today I will share with you most important topic that is called why everybody can't speak English fluently. কেন সবাই ইংরেজিতে কথা বলতে পারে না? সত্যি কি এটা সবার দ্বারা ইংরেজিতে কথা বলা সম্ভব না? না কিছু জিনিস রয়েছে যেগুলো শিখলে সত্যি ইংরেজিতে কথা বলা সম্ভব? Today I will share with you most important three things. Getting my point or not? আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটে জিনিস শেয়ার করবো। If you can remember this three things you will be a fluent English speaker. যে প্রান্তে থাকো, গ্রামে থাকো, শহরে থাকো, খারাপ ছেলে ভালো ছেলে, যেরকম যে অবস্থায় আছো, যে মাথার ভিতরে টার্গেটও নিয়ে নিয়েছো যে তোমার দ্বারা ইংরেজিতে কথা বলা জীবনে সম্ভব নয়, তোমার ইংরেজি মাস্টার বলে দিয়েছে এ কিচ্ছু জানে না, হি হিম এই জিনিসগুলো জানে না, সি আর জানে, এ আবার ইংরেজিতে কথা বলতে চলে এসেছে। আমি বলছি তোমাকেও ইংরেজিতে কথা বলা শেখাবো, কিন্তু এই দায়িত্ব নিতে হবে এই তিনটা জিনিস, এই তিনটা জিনিস আমি সবসময় মনে রাখবো। Getting my point not? চলো শুরু করা যাক। So the first thing is the decision making. প্রথম যে জিনিসটা হচ্ছে কি ডিসিশান মেকিং, মানে সিদ্ধান্তটা তোমাকে তৈরি করতে হবে, অর্থাৎ সিদ্ধান্তটাকে ঠিকভাবে নিতে হবে যে আমি spoken English শিখবো কি শিখবো না, শিখে কি হবে কি হবে না, অর্থাৎ আলটিমেট প্রফিটটা আমার এখান থেকে কী আসবে। একটা দেখবে যে এই ডিসিশানটা ধরো তুমি নিয়ে নিলে যে ইংরেজিতে কথা বলা শিখবে, এর প্রফিটটা কী? যে ইংরেজিতে কথা বলা শিখলে না শুধুমাত্র জব পাওয়ার ক্ষেত্রে না, এই যে প্রাইভেট সেক্টর হোক বা কোথাও একটা যাওয়া বা ফরেনার লোকেদের সঙ্গে ইংরেজিতে কথা বলা, এটার জন্য কেউ শুধুমাত্র ইংরেজি শেখে না। ইংরেজি যারা বলে দেখবে তাদের কাছে একটা পাওয়ার আছে, বিশেষ করে যারা বাংলা মিডিয়াম থেকে বিলং করছো, তো যারা ইংরেজি কিচ্ছু জানে না, যারা ইংলিশ মিডিয়ামে আছে they think that English is just language and nothing more. তারা কিন্তু ইংরেজিটাকে ভাবে শুধুমাত্র এটা একটা ভাষা আর কিচ্ছু না। কিন্তু বাংলা মিডিয়ামের ছেলেমেয়েদের কাছে ইংরেজিটা একটা বিরাট ব্যাপার। ইংরেজি মানে they think that English has a power, English will give you respect. If you can speak English then you will get respect from others, your attitude will be changed, your personality will be changed, you will think that oh yes আমি কিছু তো জানি। তাই তোমাকে ডিসিশান একটা নিতে হবে যে স্যার আমি কেন শিখবো, যে জব পাওয়ার জন্য, না কোম্পানিতে কোনো কিছুতে যাওয়ার জন্য, না শুধুমাত্র শ্রদ্ধা পাওয়ার জন্য, না আমার নিজের একটা পাওয়ারফুল একটা ভাষা শিখেছি এটা জানানোর জন্য। আর এই ভাষাটা হচ্ছে এমন একটা ভাষা যে তোমাকে ষাট বছর সত্তর বছর তুমি যতদিন বেঁচে থাকবে না এ তোমার সঙ্গে থাকবে। অর্থাৎ তুমি যদি এই ভাষাটাকে বলতে পারো ভালো করে না, এ তোমাকে অনেকভাবে সাহায্য করবে। Getting my point not? তাহলে প্রথমে তোমাকে একটা ডিসিশান নিতে হবে যে আমি এটাকে কেন শিখবো। যতগুলো কথা বললাম যে কোনো একটা কোম্পানিতে জব পাওয়ার জন্য শুধু যাব, না ফরেনারদের সঙ্গে শুধুমাত্র কথা বলার জন্য শিখবো, না আমাকে এই ভাষাটা এমনভাবে রপ্ত করতে হবে যেটা বললে মানে মানুষেরা ভাববে ইয়েস আরে এ তো কিছু না কিছু একটা জানে, কিছু তো একটা শিখেছে। তখন অনেকে দেখবে রেসপেক্ট করবে, শ্রদ্ধা করবে, তোমার পার্সোনালিটিটা চেঞ্জ হয়ে যাবে, ধীরে ধীরে নিজের মধ্যে একটা ইন্টারেস্ট চলে আসবে। তাই প্রথমে একেবারে ডিসিশানটা নাও যে আমি শিখবো কি শিখবো না।
Getting my point or not? এই ডিসিশানটা তোমাকে নিতে হবে। চলো, this was the first point. Now let's move to the second thing. Second thing যেটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, মানে এই তিনটে জিনিসের মধ্যে সবচেয়ে মেন পার্ট হচ্ছে এটা। এটা তোমাকে ভালো করে জানতে হবে এবং এটা মেনে চলতে হবেই হবে। বিশেষ করে এটা ঘটে গ্রামের ছেলে মেয়েদের কাছে। এদের কাছে এই যে সেকেন্ড থিংটা যেটা হচ্ছে না, এটা এই রিলেটেড হয়ে থাকে লাজ, লজ্জা, ভয়। আমি বলে দিলে সে কী ভাববে, রাকেশ কী ভাববে, ও কী ভাববে, আর সে মেয়েটা বসে আছে, আমি যদি এখানে বলে দিই বাই চান্স যদি ভুল হয়ে যায় তাহলে সে কী ভাববে। আরে যে ভুল করেনি কোনোদিনও সে ভালো কিছু শিখতে পারেনি। Remember it always in your mind, if you can't make mistake then you will not learn the new thing. Getting my point not? যত ভুল হবে তত সেই জায়গাতে তুমি এক্সপিরিয়েন্স হয়ে যাবে, মানে অনেক ই হয়ে যাবে তুমি সেখানে। মানে যত একটা জিনিসে তুমি বারবার ভুল করে করে শিখবে না, সেই জিনিসে তুমি মাস্টার হয়ে যাবে। গেটিং my point না? ওটা ছাড়ো। তাহলে আমাদের সেকেন্ড থিংটা যেটা হচ্ছে, এই যে লাজ, লজ্জা, ভয়, সে কী ভাববে, ও কী ভাববে, এইখানে তোমাকে একটা ডিসিশান নিতে হবে যে this is my life and I want to learn English, I want to speak English, this is not their life, let them think whatever they are thinking. After three months, six month, after completing your course you can give them answer. জবাবটা তখনই দিতে হবে তিন মাস, সিক্স মাস বা যত দিন তুমি কোর্সটা করো, এক বছরে যত দিনেরই কোর্স করো, কোর্স কমপ্লিটের পরেই কিন্তু ওদেরকে জবাবটা দিতে হবে। ইংরেজিতে কথা বলাটা বলে দেখাতে হবে। যাদেরকে দেখে ভাবছো এ কী ভাববে, ও কী ভাববে, এ হেসে ফেলবে, সে হেসে ফেলবে, আমি বলবো না বাবা। এই যে এইটাই হচ্ছে ফার্স্ট স্টেজ, মানে এই জিনিসগুলোকে যে কাটিয়ে উঠবে না তার অর্ধেকটা ফিফটি পার্সেন্ট ইংরেজিতে কথা বলা শেখা হয়ে গেছে। অধিকাংশ মানে নাইনটি পার্সেন্ট ছেলে মেয়ে এইখানেই মরে যায়। ও ও এ ভেবে ফেলবে, সে ভেবে ফেলবে, আমি বিরাট জেনে গেছি, ও ভাববে। এইখানে কিন্তু ফিফটি পার্সেন্ট ছেলে মরে গেছে। এইখান থেকে যে ফর মানে বেরিয়ে এসছে না, আগে এসছে যে কে কী ভাবছে ভাবতে দাও, ওদেরকে আমি ছ মাস ন মাস এক বছর পরেই জবাবটা দেবো। তারা কিন্তু ইংরেজিতে কথা বলা শিখে গেছে। বিরাট কিছু ব্যাপার না ইংরেজিতে কথা বলা, কিন্তু এই জিনিসগুলো থেকে তোমাকে এই সার্কামস্টেন্সেস থেকে বেরিয়ে আসতে হবে। আমি গ্রামের ছেলে, আমি বলতে পারবো না, ওই ইংলিশ মিডিয়ামের ছেলে তাই বলতে পারবে, এরকম কিছু নয়। এখানে কিছু বলা নেই যে ইংলিশটা শুধুমাত্র প্রাইভেট স্কুলের স্টুডেন্টদের জন্য বা রিচ ফ্যামিলির ছেলেমেয়েদের জন্য। গ্রামের একবারে অলিগলির ছেলেমেয়েরা এরা কোনোদিন ইংরেজিতে কথা বলতে পারবে না। আমি বলছি আমি যতদিন আছি না ভাই, যেখানে সমস্যা হবে তুমি অবশ্যই কমেন্ট করে জানো। গ্রামের গলি গলি একেবারে যে ছেলেগুলো খেতে পায় না, মাঠে চাষ করছে, তাদেরকেও ইংরেজিতে কথা বলে দেখাতে পারবো। কিন্তু টার্গেটটা তোমাকে নিতে হবে, ডিসিশানটা তোমাকে নিতে হবে। সেকেন্ড থিংটা থেকে বেরিয়ে আসতে হবে, লাজ লজ্জা ভয়, কে কী ভাববে, ও কী ভাববে, এই জিনিসটা থেকে বেরিয়ে আসতে হবে। মনে থাকবে তো? চলো now let's move to the third thing. Third thing হচ্ছে sir step by step learning. মানে যা কিছু তুমি শিখবে না, একে তোমাকে একটা সিস্টেমেটিকভাবে শিখতে হবে। এরকম নয় যে আমি আজকে ইউটিউবে একটা ভিডিও দেখে নিলাম, এক সপ্তাহ পরে ফেসবুকে একটা দেখে নিলাম, তারপরে কারোর কাছ থেকে একটা লেকচার শুনে নিলাম, আবার এক মাস পরে একটা ভিডিও দেখবো, এই করে কিন্তু ইন্টারেস্টগুলো হারিয়ে যায়। প্রথম প্রথম এক দুটো ভিডিও থেকে কিছুটা শেখার ইচ্ছা আছে যে খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, তারপরে আর টাইম করা হয়ে ওঠে না। বা তোমার নিজেরই ইচ্ছা আসে না যে যখন এক সপ্তাহ দু সপ্তাহ আচ্ছা ছাড়ো, হ্যাঁ এগুলো হবে না, ছাড়ো, এগুলো হবে না, ছেড়ে দাও। কিন্তু একটা যদি সিস্টেমেটিকভাবে শেখো, স্টেপ বাই স্টেপ শেখো, ফার্স্টলি তোমাকে একটা গাইডের প্রয়োজন আছে। এই যে ইংলিশে কথা বলার জন্য একটা গাইডের প্রয়োজন আছে, কারণ ওখানে তোমাকে স্টেপ বাই স্টেপ সব জিনিসগুলো শেখানো হবে। যখন স্টেপ বাই স্টেপ শিখে একটা একটা করে শিখবে না, আর ওইগুলোকে রেগুলারলি বলতে থাকবে, তখনই তো তুমি ইংলিশে কথা বলাটা শিখতে পারবে। গেটিং my point not? নাহলে বেশিরভাগ ছেলে মেয়ে কী করে, আজকে টিউশন গেল বা আজকে কোচিংয়ে গেল বা আজকে ইউটিউবে একটা ভিডিও দেখে নিল, ফেসবুকে দেখে নিল, তারপরে কি একজন বলে দিয়েছে আরে spoken English মানে ওই তো আমি যাই, আমি খাই, আমি ঘুমাই, এইগুলো দিয়েই তো শেষ, ওদের আবার ইংরেজিতে কথা বলা যায় নাকি? আরে ভাই শুরু তো এইখান থেকেই হয়। আরও কিছু জিনিস রয়েছে যেগুলো স্টেপ ওয়াইজ করানো হয়, এগুলো থেকে শুরু হয়। লাস্টে গ্রুপ কনভারসেশনে যখন আসবে, পাবলিক স্পিকিংয়ে যখন আসবে, তখন তুমি তাদেরকে দেখাতে পারো আরে ভাই সেই আমি যাই, আমি খাই, এইগুলো থেকে শিখে আমি ইংরেজিতে কথা বলা শিখেছি। গেটিং my point না? এইগুলো তো ফার্স্ট স্টেপ। আরও কিছু স্টেপ রয়েছে সিস্টেমেটিকভাবে একটার পর একটা করে তোমাকে জিনিসগুলো শিখে যেতে হবে এবং ফাইনালি কোর্স শেষে সিক্স মান্থ হোক, থ্রি মান্থ হোক বা ওয়ান ইয়ার যেটা বলেছে, কোর্স শেষে তোমাকে জবাবটা দিতে হবে যে আমি এই খাই যাই এইগুলো করেও ইংরেজিতে কথা বলে দেখাতে পেরেছি। তুই পেরেছিস? Getting my point not? So third thing হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট থিং, তোমাকে যা কিছু শিখবে না স্টেপ ওয়াইজ শিখতে হবে, ভুল ভালোভাবে শিখবে না। আর একটা জিনিস হচ্ছে কোনোদিনও ব্লাইন্ড মানে don't take a decision or what can I say, don't take a suggestion from a blind man. অন্ধ মানুষের কাছ থেকে কোনোদিনও সাজেশান নেবে না, মরে যাবে একবার। সে নিজে রাস্তা জানে না কোন দিক দিয়ে যেতে হয়, তোমাকে বলছে তুই ওই দিক দিয়ে চলে যাবি, ওই দিক দিয়ে চলে যাবি, লাস্টে পুকুরে পড়ে যাবে, দিয়ে মানে স্নান করে বাড়ি চলে আসবে। Getting my point not? সাজেশানটা এমনভাবে এমন মানুষের কাছে নিতে হবে যারা ইংরেজিতে কথা বলতে পারে, ওদের কাছে কি তুমি জিজ্ঞেস করো, যারা ইংরেজিতে কথা বলতে পারে ওদের কাছে কি তুমি জিজ্ঞেস করো স্যার ম্যাডাম আমার কি ইংরেজিতে কথা বলাটা শেখা উচিত, আমি কি ইংরেজিতে কথা বলতে পারবো? ওরা বলবে দেখবে সবাই ইংরেজিতে কথা বলতে পারবে, এটা কিচ্ছু ব্যাপার না। আর স্যার ইংরেজিতে কথা বললে লাভ কি? ওদের কাছেই তুমি জানবে যে ওদেরকে মানুষ কতটা রেসপেক্ট করে, কতটা ওদের অ্যাটিটিউড কীরকম, ওদের পার্সোনালিটিটা কীরকম। Getting my point? মানে এই ল্যাঙ্গুয়েজটার মধ্যে একটা পাওয়ার আছে, বিশেষ করে আবারও বলছি বেঙ্গলি মিডিয়াম স্টুডেন্টদের কাছে। তাই যখন সব কিছু শিখবে না স্টেপ ওয়াইজ শিখতে হবে। Getting my point not? তো এটা ছিল একবারে লাস্ট ইম্পর্টেন্ট থিং। ভুলভালভাবে এখান থেকে একটা, সেখান থেকে একটা, ওখান থেকে একটা, এভাবে শিখবে না, স্টেপ ওয়াইজ শিখবে এবং খুব কম দিনেও শিখতে পারবে। Getting my point not? এবং ultimately you will be a fluent English speaker. এই ছিল টোটাল তিনটা জিনিস যেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে মোস্ট ইম্পর্টেন্ট থিং হচ্ছে এই যে সেকেন্ড থিংটা, এইখান থেকে তোমাকে বেরিয়ে আসতে হবে যে কে কী ভাবছে, কে কী ভাববে, এই জিনিসগুলো আলটিমেটলি তোমাকে ফাইনালি অ্যান্সার দিতে হবে কোর্স কমপ্লিটের পরে। Getting my point not? আরও যদি কোনো জায়গায় কোনো রকম সমস্যা হয় ইংলিশ গ্রামার রিলেটেড বা spoken English, ইংলিশে কথা বলতে পারছো না, কোথায় সমস্যা অনুভব করছো, কীভাবে স্টেপ বাই স্টেপ শিখবে এবং প্রসেসগুলো কী কী আছে, কতগুলো ভিডিও শিখতে হবে, দেখতে হবে বা শিখতে হবে, এই ধরনের কোনো রকমের সমস্যা থাকলে অবশ্যই তুমি কমেন্ট করে জানাও, I will definitely answer you. Okay, and চ্যানেলে যদি নতুন হও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ আমি বলছি দেখো সাবস্ক্রাইব সাবস্ক্রাইবারটা হচ্ছে এমন একটা জিনিস না আমাদের কাছে একটা মানে কি what can I say যে এটা একটা এনার্জির মতো, মানে তুমি যখন সাবস্ক্রাইব করবে কমেন্ট করে জানাবে না, তখন আমাদের মধ্যে একটা উদ্দীপনা জাগে না আরও একটাও ভালো করে এদেরকে শেখানো যাক, একটু নতুন করে ভিডিও দেওয়া যাক, বা এই ভিডিওটা ওখানে কেন সমস্যা অনুভব করছে আরও একটু সহজ করে দেওয়া যাক। তার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে স্যার কমেন্ট করে জানাতে হবে তোমাদেরকে যে এখানে আমি প্রবলেম ফেস করছি স্যার, এখানে কী হতে পারে, ওটা কী হতে পারে। Getting my point not? এইভাবে তিনটা জিনিস, এই তিনটে জিনিসকে মেনটেন করো and hope see you soon in the next video.